আমরা বর্তমানে যারা ব্যবসায়িক আছি তারা অনেকেই কষ্টের মধ্যে আছে, ব্যবসা নেই, বাণিজ্য নেই, চারিদিকে শুধু অশান্তি। মানুষকে শুনলেই বলে যে ভাই আমার ব্যবসা একদম নেই, কিভাবে চলবো? আসলে এসব কিছু কারণ আছে, আল্লাহর বরকত কমে যাওয়া। তো এই নিয়ে একটি হাদিস আছে, আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করব যে শূন্য থেকে কোটিপতি হওয়ার সুন্নত বা কৌশল। মদিনার সবচেয়ে বিখ্যাত 10 জন ব্যবসায়িক ধনী সাহাবী ছিলেন, তাদের মধ্যে একজন ছিলেন হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু। তিনি মক্কা থেকে শূন্য পকেটে মদিনায় এসেছিলেন ব্যবসায়িক কাজে। তিনি একজন সাহাবী। তো তাকে অনেক সাহাবী কিছু টাকা পয়সা দিয়ে তাকে সাহায্য করতে চাইল, কিন্তু তিনি রাজি হলেন না। তিনি অস্বীকার জানালেন, আমার টাকা পয়সার দরকার নেই। তিনি বললেন যে আপনারা আমাকে একটি বাজার দেখিয়ে দিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই দুর্দশা দেখে তিনি বললেন যে তুমি বনু কাইরুন নামে এক বাজার আছে, সেখানে তুমি যাও, সেখানে গিয়ে তুমি ব্যবসা বাণিজ্য শুরু করে দাও। তো তার ব্যবসার পণ্য ছিল ঘি, সন্দেশ, এসব দিয়ে ব্যবসা শুরু করে দিলেন। তিনি কিন্তু ধনীদের মধ্যে একজন, ধনীর যত ধনী ব্যবসায়ী সাহাবী আছে তাদের মধ্যে একজন। তার প্রথম পদক্ষেপ ছিল যে নগদে লেনদেন। তিনি বাকিতে কোনো পণ্য কেনাবেচা একদমই করতেন না, নগদে নগদে কিনতেন এবং নগদে বিক্রয় করতেন। এতে করে মূলধন আটকে থাকতো না, লিকুইড টাকা সবসময় তার কাছে থাকতো। দ্বিতীয় নম্বর পয়েন্ট, তিনি কোনো ঋণ, সুদ, মুদ এসব নিতেন না, যেটা তার মূলধন সেটা দিয়েই কেনাবেচা করতেন। তো দ্বিতীয় পয়েন্ট হলো যে মানে অল্প লাভে বেশি বিক্রি। তিনি বলেছেন আমি অল্প লাভে পণ্য ছেড়ে দেব, অল্প লাভে যা পণ্য হয় তা সব ছেড়ে দেব। তো তার মূল লক্ষ্য ছিল যে 1 টাকা লাভ করে 10টি পণ্য বিক্রি করা। অন্যরা সেখানে 10 টাকা লাভে 5টি পণ্য বিক্রির জন্য অপেক্ষায় থাকে কাস্টমারের। এর ফলে তার কাছেই বেশি কাস্টমার যাতায়াত করে।
তৃতীয় নাম্বার পয়েন্ট, যে পণ্যের গুণগত মান, যে পণ্যটা মানে কোনো ত্রুটিপূর্ণ আছে কি না, যে পণ্য পচা এটাই দিয়ে দিলাম এরকম না। তিনি আগেই ত্রুটি বলে দিতেন যে আমার এই সন্দেশের, আমার এই জিনিসটার এই সমস্যা, আপনি নিলে নিতে পারেন। তো এরকম একটি নির্ভরযোগ্য ব্র্যান্ড তিনি তৈরি করে গিয়েছিলেন। গ্রাহক তার কাছে কোনোদিনও ঠকত না। তো আজকের দিনে এসে আমাদের এই তিনটি ফর্মুলা আমরা ব্যবসায়িক কাজে লাগাই, ইনশাল্লাহ আল্লাহ তাআলা কোটিপতি না হোক অন্তত ব্যবসায় বরকত দান করবেন। আসসালামু আলাইকুম।